নাদিম অফিসে যাওয়ার জন্য রেডি হয়ে সোহাকে জড়িয়ে ধরে বলল, আমি অফিসে চলে যাচ্ছি, তুমি সাবধানে থেকো। সোহা বলল, ঠিক আছে, তুমিও সাবধানে যেও। নাদিম বলল, আর হ্যাঁ, দুপুরে বাসায় আসবো না, আমি একটা মেজবানে যাব। সোহা ন্যাকামো করে বলল, তুমি না থাকলে আমার একা খেতে ইচ্ছে করে না, পারলে চলে এসো। নাদিম ঠিক আছে বলে কপালে চুমু খেয়ে বিদায় নিয়ে বের হয়ে গেল। তারপর সোহা মোবাইল বের করে কাজের বুয়াকে ফোন করে বলল, খালা আপনি আজকে আসিয়েন না, আজকে আমি বাসায় থাকবো না, আপনি আবার ভুল করে চলে আসবেন, তাই জানিয়ে দিচ্ছি। এই বলে ফোন কেটে দিয়ে রুমে চলে গেল। নাদিম সিঁড়ি দিয়ে নামছে, রিয়ান বোরকা পরে উপরের দিকে উঠছে। নাদিম দাঁড় করিয়ে বলল, আচ্ছা একটু হেল্প করুন না। রিয়ান মেয়ে কণ্ঠে বলল, নাদিম বলল, বাইরে কি বৃষ্টি পড়ছে?
কি হেল্প বলুন?
না মানে একটু আগে জানালা দিয়ে দেখলাম বৃষ্টি হচ্ছে, তাই জিজ্ঞেস করছি। রিয়ান বলল,
এখন বৃষ্টি হচ্ছে না, অনেকটা কমে গেছে, এখন যেতে পারবেন।
নাদিম ধন্যবাদ দিয়ে চলে গেল। তারপর রিয়ান দীর্ঘশ্বাস ফেলে বলল, বেঁচে গেলাম, আজকে লোকটার এত দেরি হচ্ছে কেন? প্রতিদিন তো আরো দু এক ঘন্টা আগে চলে যায়। যাক বাবা, বেঁচে গেলাম, এবার যায় জান পাখির কাছে। সোহা শ্বশুরের চোখে মেডিসিন দিয়ে একটা খাবার ট্যাবলেট হাতে দিয়ে বলল, বাবা ট্যাবলেটটা মুখে দেন, আমি আপনাকে পানি দিচ্ছি। বাবা ট্যাবলেটটা মুখে দিল। সোহা বাবার মুখে পানি তুলে দিয়ে বলল, বাবা আমি রুমে চলে যাচ্ছি, অনেক কাজ পড়ে আছে, কোনো অসুবিধা হলে আমাকে ডাক দেবেন। বৃদ্ধ শ্বশুর আমতা আমতা করে বলল, ঠিক আছে মা, আমি অসুবিধা হলে ডাক দেব। এর মধ্যে কলিং বেল বেজে উঠল। শ্বশুর সোহাকে বলল, বৌমা কে এসেছে আবার, নাকি নাদিম চলে এসেছে আবার? সোহা বলল, বাবা আপনার ছেলে ছাড়া আর কেউ আসবে না, আপনি ঘুমান, আমি আসছি। এই বলে গেল দরজা খুলে দিতে। রিয়ান দরজার বাহির থেকে বিরক্ত হয়ে বলল, মেজাজটা খারাপ হয়ে যাচ্ছে, একদিকে বোরকা পরে আছি, অন্যদিকে গরমে মরে যাচ্ছি। এর মধ্যে দরজা খুলে দিল সোহা। তারপর রিয়ান রেগে গিয়ে বলল, তোমার এতক্ষণ লাগে কেন? সোহা বলল, বাবাকে ওষুধ খাওয়াচ্ছিলাম, আর ওনাকে ম্যানেজ না করলে কিভাবে তোমার সাথে দিন কাটাবো? রিয়ান বলল, চলো ভেতরে, বাহিরে কিসের কথা? এই বলে দুজন ভেতরে গেল। রিয়ান রুমে এসে বোরকা খুলে সোহাকে বলল, সিঁড়ির মধ্যে তোমার স্বামীকে যেতে দেখছিলাম, ও হঠাৎ আমার থেকে আজকে জিজ্ঞেস করলো বাহিরের কথা। সোহা বলল, কিসের বাহিরের কথা বলেছ? রিয়ান বলল, যাওয়ার সময় জিজ্ঞেস করেছে বাহিরে বৃষ্টি পড়ছে কিনা। সোহা বলল, ও এই কথা, আমি তো আরো অন্য কিছু ভাবছিলাম। এই বলে রিয়ানকে ধরে বিছানায় বসালো। রিয়ান বলল, বিছানায় বসিয়ে লাভটা কি হবে, একটু পর তো তোমার শ্বশুর ডাক দেবে, এটা লাগবে সেটা লাগবে ওনার। সোহা বলল, আজকে ডাকার কোনো সুযোগ নেই, আজকে ব্যথার ওষুধ খাইয়ে না দিয়ে ঘুমের ওষুধ খাইয়ে দিয়েছি। রিয়ান খুশি হয়ে বলল, একেবারে দারুণ কাজ করেছো। সোহা রিয়ানের হাত ধরে বলল, গত রাতে আর পরশু দিন রাতে নাদিমের সাথে আমার কিছু হয়নি, আমি বাহানা করে ওকে কিচ্ছু করতে দেইনি, শুধু তোমার সাথে এনজয় করব বলে। দেরি করে আর লাভ নেই, এসো তাহলে শুয়ে যায়। এই বলে একে অপরকে ধরে শুয়ে যাবে। হঠাৎ কলিং বেল বেজে উঠল। দুজনে চমকে উঠে আবারও বসে গেল। সোহা রেগে গিয়ে দরজার দিকে তাকিয়ে বলল, এই অসময়ে পাশের বাসার মর্জিনা খালা ছাড়া আর কেউ নয়, এখন দরজা খুলে দিলে বলবে বোমা একটা পেঁয়াজ দাও, না হয় বলবে তেল। আচ্ছা যাই হোক, তুমি বোরকাটা পরে ফেলো, বিপদের হাত পা নেই। এই বলে দরজা খুলে দিতে গেল। সোহা দরজা খুলে দিয়ে খালা মনে করে কিছু একটা বলবে, কিন্তু দেখতে পেল তার স্বামী নাদিমকে। সোহা নাদিমকে দেখে চমকে যাওয়াতে নাদিম বলল, কিরে তুমি এরকম করছো কেন? সোহা বলল, কই কি করছি, আমি তো স্বাভাবিক আছি। আর তুমি এই অসময়ে কেন এসেছো? তাছাড়া ভেতরে আসবে নাকি এখানে দাঁড়িয়ে থাকবে? নাদিম বলল, আমি ভুল করে চেক বইটা ফেলে চলে গিয়েছি, অফিসে গিয়ে দেখলাম বই নেই, তাই বইটা নেওয়ার জন্য এসেছি। সোহা মনে মনে বলল, আল্লাহ তুমি রক্ষা করো, আজকে বাঁচলে অনেকদিন বেঁচে যাব। এখন রিয়ান রুমের মধ্যে বসে আছে, এখন কিভাবে কি করব আমি কিছুই বুঝতে পারছি না। নাদিম বলল, কি হলো, কি ভাবছো তুমি, কি কোনো অসুবিধা হয়ে গেল নাকি? সোহা হেসে বলল, আরে না, কি আবার হবে, এসো ভেতরে এসো। দুজনে রুমে এসে সোহা ভয়ে কাঁপছে। অন্যদিকে নাদিম ড্রয়ার খুলে তার চেক বইটা নিয়ে সোহাকে বলল, কিরে তোমার চেহারা এরকম দেখাচ্ছে কেন? সোহা আমতা আমতা করে বলল, কই কি রকম দেখাচ্ছে? সোহার টেনশনে শরীরে ঘাম চলে আসছে। নাদিম সোহার মুখে ঘাম দেখে তার হাত ধরে বলল, কি তুমি এরকম করছো কেন, কি হয়েছে তোমার? একে অপরের সাথে কথা বলছে। অন্যদিকে রিয়ান বাথরুমে ঢুকে ভয়ে কাঁপতে কাঁপতে মনে মনে বলল, ভুল করে যদি একবার বাথরুমে আসে তাহলে আমি ধরা খেয়ে যাব, আর ধরা যদি খেয়ে যায় নিশ্চিত আমাকে পুলিশের হাতে ধরিয়ে দেবে। এই বলে বাথরুমে বসে আল্লাহ আল্লাহ করছে। নাদিম সোহাকে সন্দেহ করে তাকে বুঝতে না দিয়ে বলল, ও আমার আইডি কার্ডটাও ফেলে গিয়েছিলাম, ওটাও নিতে হবে। এই বলে আবার ড্রয়ার খুলে মেইন দরজার চাবিটা নিয়ে পকেটে ঢুকিয়ে নিল। তারপর দাঁড়িয়ে আছে। ঠিক আছে তাহলে তুমি থাকো, আমি আসি। এই বলে নাদিম বের হয়ে গেল। তারপর সোহা নিজে নিজে বলল, আগে মেইন দরজাটা বন্ধ করে আসি, না হয় যে কোনো সময় ঢুকে পড়বে। এই বলে দরজা বন্ধ করতে গেল। নাদিম বাসা থেকে বের হয়ে সিঁড়ির উপরে আড়াল হয়ে দাঁড়িয়ে রইল, কেউ না দেখে মতো। সোহা দরজাটা লক করে দিয়ে তারপর নিজে নিজে বলল, আল্লাহ তুমি রক্ষা করো, একটুর জন্য বেঁচে গেছি, আগে তাড়াতাড়ি গিয়ে রিয়ান কোথায় দেখি। এই বলে রিয়ানকে খুঁজতে গেল। রিয়ান বোরকা খুলে বিছানায় বসে আছে। সোহা গিয়ে রিয়ানকে বলল, তুমি এতক্ষণ কোথায় ছিলে আমাকে বলো, তুমি জানো আমি তোমার জন্য টেনশনে পড়ে গিয়েছি। রিয়ান বলল, টেনশন করার কিছু নেই, আমি বারো বছরের ছোট্ট ছেলে নয় যে ভুল করে বিছানায় বসে থাকবো। আমি যখন বুঝতে পেরেছি তুমি তোমার স্বামীর সাথে কথা বলছো, তখন আমি বুদ্ধি করে বাথরুমে ঢুকে পড়লাম। জানি যে তোমার স্বামী আসলে ভুল করেও বাথরুমে ঢুকবে না, কারণ ওনার কাজ হচ্ছে চেকটা নিয়ে যাওয়া। সোহা বলল, হয়েছে, নিজেকে বেশি চালাক মনে করো না, তুমি হয়তো জানো না অতি চালাকের গলায় দড়ি। রিয়ান বলল, আরে আমার আর কোনো মন মানছে না, এসো তো। এই বলে সোহাকে ধরে বিছানায় শুয়ে গেল। নাদিম দরজার সামনে এসে চাবি হাতে নিয়ে নিজে নিজে বলল, এইবার ভেতরে ঢুকে দেখি সোহা কি করছে। এই বলে চাবি দিয়ে দরজা খুলে ভেতরে ঢুকে পড়ল। সোহার গায়ের উপর রিয়ান পা তুলে দিয়ে শুয়ে আছে। এর মধ্যে নাদিম এসে চিৎকার করে ডাক দিয়ে বলল, সোহা তুমি এসব কি করছো? দুজনে থমকে গিয়ে সোহা থেকে উঠে দাঁড়িয়ে গেল। সোহা নাদিমকে বলল, তুমি কোত্থেকে এসেছো আর কিভাবে ভেতরে ঢুকেছো? আমি তো লক করে দিয়েছিলাম। নাদিম বলল, আমি জিন, জিন, জিন চিনিস?
জিনের মতো করে তোকে চেক দিয়ে তোর পরকিয়া করা ধরেছি। রিয়ান ভয় পেয়ে পালিয়ে যেতে চাইলে নাদিম এক থাপ্পড় দিয়ে বিছানায় ফেলে দিল। তারপর বলল, কুলাঙ্গারের বাচ্চা, ছোট লোক কোথাকার। তখনই সন্দেহ করেছি যখন তুই আমাকে বৃষ্টির কথা বলেছিলি। একটি মেয়ের বডি ল্যাঙ্গুয়েজ কিরকম আমার জানা আছে, আর তোর ল্যাঙ্গুয়েজ দেখে আমি বুঝতে পেরেছি তুই ছেলে। আমার সাথে অভিনয় করে শেষ পর্যন্ত আমার বাসায় এসে আমার বউয়ের সাথে পরকিয়া করবি তা আমি জানতাম না। তোকে আজকে এমন শাস্তি দেব, তোর শাস্তি দেখে কুলাঙ্গার মেয়েও যেন শিক্ষা হয়ে যায়। সোহা বলল, প্লিজ আমাকে ক্ষমা করে দাও, আমার ভুল হয়েছে, আমি ভুল করে এই লোকের পাল্লায় পড়েছি। নাদিম বলল, আমি তোদেরকে ক্ষমা করব না, আর ক্ষমা যদি করতে হয় দুজনকে করে দেব। ছি ছি ছি, আমার ভাবতেও লজ্জা হচ্ছে, আমার মতো একজন শিল্পপতির স্ত্রী স্বয়ং দেশে থাকার পরও পরপুরুষের সাথে পরকীয়া করছে। না, আমি তোদেরকে ছেড়ে দেব না। আমি তোর মা বাবাকে ফোন করে ডেকে নিয়ে আসছি, আর এই ছোট লোকের বাচ্চাকে পুলিশের হাতে ধরিয়ে দেব। এই বলে দুজনকে ভেতরে রেখে দরজা বন্ধ করে দিয়ে বেরিয়ে গেল। তারপর সোহা কান্না করতে করতে রিয়ানকে বলল, সামান্য চাহিদা মেটানোর জন্য আজকে আমার স্বামীর কাছে ধরা খেয়ে গেলাম। কি নেই আমার, স্বামীর কাছে সামান্য এক্সট্রা বেশি এনজয় করার জন্য তোমার সাথে পরকীয়া লিপ্ত হয়েছি, তার জন্য আজকে বড় বিপদ। এখন কি হবে আমার, আমি নিজেই বুঝতে পারছি না। সম্মানিত ভিউয়ার্স, গল্পটি ভালো লাগলে শেয়ার এবং লাইক কমেন্ট করে জানাবেন। রচনায় আবু সাইদ রিয়ান, পরিচালনায় রেজাউল কবির চৌধুরী, প্রযোজনায় মনজুর মোরশেদ।